হ্যালো গাইস, প্রথমে একটা কড়ার মধ্যে পুঁই শাকের পাতা নিয়ে নিয়েছি। এবারে পুঁই শাকের পাতাগুলো চারিদিকে খেলিয়ে দেব। তার উপর লটে মাছ দিয়ে দেব। লটে মাছগুলোকে চারিদিকে খেলিয়ে দেব। কেটে রাখা টমেটো কুচি দেব, পেঁয়াজ কুচি দেব, হাফ পাতি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে মরিচ গুঁড়ো, হাফ কাপ সাদা তেল দিয়ে দিতে হবে। এবারে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, বাড়িতে একবার পুঁই শাক দিয়ে লোটে মাছের ঝালটা করে দেখবেন, খেতে দারুণ হবে। সবার লাস্টে এক বাটি জল দিয়ে দিলাম তিরিশ মিনিটের জন্য গ্যাসে চাপিয়ে দেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফুটে গিয়েছে, সুন্দরভাবে কষা কষা হয়ে গিয়েছে। বন্ধুরা, পুঁই শাক দিয়ে লোটে মাছের ঝালটা খেতে অসাধারণ হয়েছিল।